নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। আজকে সকাল নটার এই ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমার আজকের আলোচনার বিষয় ইতিমধ্যেই আপনারা থাম্বনেইলে দেখেছেন। গতকাল আমি cpim রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের বৈদ্যুতিন চ্যানেলে দেওয়া একটি সাক্ষাৎকারে প্রথম জানতে পারলাম যে পশ্চিম বাংলায় একটি নতুন রাজনৈতিক দল আবির্ভূত হচ্ছে এবং সেটি দক্ষিণপন্থী দল। এটা জানার পরে আপনারাও হয়তো অনেকেই এর মধ্যে বিভিন্নভাবে জেনেছেন। আমি জানার পরে এইটার সম্পর্কে একটু বিশদে খবর নেওয়ার চেষ্টা করলাম। যারা দলটা তৈরি করছেন তাদের সঙ্গে আমার যোগাযোগ করা সম্ভব হয়নি, কিন্তু কলকাতা এবং দিল্লির আমার যে বিভিন্ন সাংবাদিক বন্ধুরা আছেন তাদের কাছ থেকে আমি যে খবরটা পেয়েছি, যতটুকু খবর পেয়েছি সবটাই আপনাদের কাছে আজকের এই ভিডিওতে আমি জানাবো যে কারা এই দলটা তৈরি করছেন, মূল মাথাকে, দলটার নামকরণ কি হতে পারে, আর কবে পশ্চিমবাংলায় এই দলটা আত্মপ্রকাশ করতে চলেছে। এখন দেখুন, আমি আগেও বলেছি, আবারও বলছি, যারা দলটা তৈরি করছেন তাদের সঙ্গে সরাসরি তো আমার কথা হয়নি বা হওয়াটা সম্ভবও হয়নি। আমি একদম যারা রাজনৈতিক খবর করেন, বিশেষত তৃণমূল বা দক্ষিণপন্থী দলগুলো যারা কভার করেন তাদের সঙ্গেই কিন্তু আলোচনা করে বা তাদের কাছ থেকে খবর নিয়েই কিন্তু এই খবরগুলো আমি আপনাদের কাছে দেবো এবং পরবর্তীকালে যা আপডেট পাবো সবটাই আপনাদের কাছে জানাবো। দু হাজার একুশ সালে পশ্চিমবঙ্গে সর্বশেষ একটা নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করেছিল, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, অর্থাৎ আইএসএফ। এবং ওই দু হাজার একুশেই আত্মপ্রকাশ করার পরেই পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল আইএসএফ এবং ভাঙড় থেকে তারা জেতে এবং তাদের এমএলএ বিধানসভায় যায়, নওশাদ সিদ্দিকী, এটা আপনারা সবাই জানেন। এই গত পনেরো দিন ষোলো দিন আগে দিল্লিতে একজন রাজ্যসভার এমপির বাংলোতে একটি মিটিং হয়। সেই মিটিংয়ে যারা উপস্থিত ছিলেন আমার বলতে নিষেধ আছে বলেই আমি তাদের নামগুলো এই মুহূর্তে আপনাদের কাছে বলছি না। আপনারা আমি যে আলোচনাটা করব সবটাই অনুমান করতে পারবেন। তো সেই মিটিংয়ে দশ থেকে বারো জন উপস্থিত ছিলেন। সেখানে মিটিং হয়, আগে থেকেই আলোচনা হচ্ছিল যে নতুন কিছু করার ব্যাপার নিয়ে এবং কিছু করে দেখানোর একটা ব্যাপার, এই বিষয়টা থেকেই কিন্তু এই মিটিংটা দিল্লিতে হয়। মিটিংয়ের পরে সেখানে সবাই ডিনারও করেন। তো মোটামুটিভাবে মিটিংয়ে যেটা সিদ্ধান্ত হয়েছে যে নতুন দল করা হবে এবং সেই মোতাবেক তার পরের দিনই নির্বাচন কমিশন বা ভারতের নির্বাচন কমিশন, আরও পরিষ্কার করে বলতে গেলে election কমিশন অফ ইন্ডিয়া, সেখানে নতুন দলের জন্য আবেদন জমা পড়ে, অর্থাৎ নতুন দল হিসাবে স্বীকৃতি পাওয়ার জন্য আবেদন জমা পড়ে। এখন সেই দলের এই স্বীকৃতির জন্য যে কাগজপত্র, সেই কাগজপত্র বেশ কিছু জমা পড়ে গেছে, দু একটা কাগজ রেডি হচ্ছে, সেগুলো খুব সম্ভবত এই সপ্তাহের মধ্যেই জমা পড়ে যাবে। এবং আশা করা যাচ্ছে যে নতুন দল হিসাবে রেজিস্ট্রেশনটা তারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন, অর্থাৎ এই মাসের মধ্যেই পেয়ে যাবেন। এখন এই দলের সঙ্গে যারা আছেন মূলত মাথা হিসাবে কয়েকজন রাজ্যসভা এবং লোকসভার সাংসদ আছেন, দুজন বিধায়ক আছেন, আর সর্বোপরি এর মাথায় আছেন একজন যুবরাজ। এই দলটা যেটা তৈরি হতে চলেছে, সেই দলের তো একটা নাম দিতে হয়। তা শোনা গেছে তিনটে নাম সেখানে জমা পড়েছে এবং একটি নামের মধ্যে কংগ্রেস কথাটা যুক্ত আছে। আগে পরে কি আছে অত ডিটেলস জানা যায়নি। এবং এই যে উপস্থিত যারা ছিলেন তাদের মধ্যে সকলেই যেটা ঐক্যমত্য হয়েছেন যে দলের স্বীকৃতি পাওয়া গেলে প্রথমত চেষ্টা করা হবে, যদি হাতে সেই সময়টা থাকে তাহলে একেবারে প্রেস ডেকে ঘোষণা করা হবে দলের আত্মপ্রকাশ হলো। সেই দিনটাকে মোটামুটি ঠিক করা হয়েছে পয়লা জানুয়ারি। যদি কোনোভাবে তার মধ্যে স্বীকৃতি পাওয়ার পরে যে কাজগুলো সেইগুলো যদি সম্পূর্ণ না হয় তাহলে ছাব্বিশে জানুয়ারি অর্থাৎ প্রজাতন্ত্র দিবসের দিন এই নতুন দলের আত্মপ্রকাশ ঘটবে। এও শোনা যাচ্ছে যে এই যে নতুন দলটা হতে চলেছে তাতে দক্ষিণ চব্বিশ পরগনার একজন সংখ্যালঘু সম্প্রদায়ের বিধায়কও আছেন, যিনি পশ্চিমবাংলার সংখ্যালঘু অংশের সংগঠনটা দেখভাল করবেন বলেও সিদ্ধান্ত হয়েছে। যেমন একজন আইনজীবীও আছেন, তিনি কোনো জনপ্রতিনিধি নন, আবার চিকিৎসকও আছেন, প্রাক্তন রাজ্যসভার সাংসদ এক চিকিৎসকও আছেন বলে শোনা গেল। এই রকমভাবেই দলটা গঠন করে আগামী ছাব্বিশ তারিখ, খুব চেষ্টা হবে পয়লা জানুয়ারি, না হলে ছাব্বিশে জানুয়ারি সেই দলটার আত্মপ্রকাশ ঘটবে। হ্যাঁ, এটা ঠিক সেলিম সাহেব যেটা বলেছেন যে এটা কোনো বামপন্থী দল নয়, এটা একেবারেই দক্ষিণপন্থী দল। কারণ এই যে নতুন দলটা হতে চলেছে তার মাথায় থাকবেন একজন যুবরাজ। আমার সাংবাদিক বন্ধুদের কাছে কমিটমেন্ট অনুযায়ী আমি সবটা বলতে না পারলেও যতটা তাদের অনুমতি নিয়ে আমি প্রকাশ করতে পারছি, আপনারা একটু অনুগ্রহ করে আপনারা বুঝে নেবেন। ডানা যিনি ছেটেছেন তার কাছে কিন্তু এই নতুন দল গঠনের ব্যাপারে আলাপ আলোচনাটা আজ থেকে দু মাস আগে খবরটা ছিল, যে কারণেই কারোকে কারোকে মানে ডানা ছাটা হয়েছে, কারোর আবার সিকিউরিটিও প্রত্যাহার করে নেওয়া হয়েছে। আরও হবে আগামী দিন। এখন এই দল আগামী ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে। তবে হ্যাঁ, এটা পরিষ্কার যে এই দলে ইতিমধ্যেই বর্তমান শাসক দলের বেশ কিছু বিধায়ক এবং সাংসদের সঙ্গে যোগাযোগ চলছে। অনেকেই সম্মতি জানিয়েছেন, অনেকে আবার বলেছেন যে উপস্থিতিটা জানাতে হয় জানাবো, কিন্তু আমরা ভেতরে ভেতরে আছি, সময় মতন আমরা এই দলে একেবারে প্রকাশ্যে এসে দাঁড়াবো। যেমন একজন নির্বাচিত লোকসভার সাংসদ, এক মহিলা সাংসদ, তার স্বামী, তার সঙ্গেও কিন্তু প্রতিনিয়ত যোগাযোগ চলছে বলে শোনা গেল এবং তিনিও কমিটিতে থাকবেন না প্রথম দিকে, কিন্তু এই দলের সঙ্গে তিনি প্রথম দিন থেকে যুক্ত থাকবেন। এবং এও শোনা যাচ্ছে যে দিল্লিতে শীর্ষ রাজনৈতিক দলের শীর্ষ নেতৃত্বের কাছে এই খবর পৌঁছানোর পরে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে এবং এটাও শোনা যাচ্ছে ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপির এই পশ্চিমবঙ্গের বেশ কিছু নেতাও নাকি যোগাযোগ করছেন আগামীতে সেখানে নাম লেখাবার জন্য। তার মধ্যে আরও যেটা অবাক করা কাণ্ড, যে বিজেপির দুজন বিধায়ক এবং একজন সাংসদের এবং একজন প্রাক্তন সাংসদ, একজন বর্তমান সাংসদ, একজন প্রাক্তন সাংসদ এবং দুজন বিধায়ক, তাদের সঙ্গে ইতিমধ্যেই কথাবার্তা হয়ে গেছে বলে জানা গেছে। এখন দেখুন, এই খবরটুকু পেয়েছি, আপনাদের কাছে জানালাম। আগামী দিনে আরও আপডেট আসলে আপনাদের কাছে নিশ্চয়ই জানাবো। আর আপনাদের কাছেও যদি কোনো খবর থাকে বা আপনারাও যদি এই ভিডিওর প্রেক্ষিতে কিছু অনুমান করে থাকেন, অনুগ্রহ করে সেটা আপনারা একটু কমেন্ট বক্সে জানাবেন। আমি আবারও বলছি, কোনো আপন মনের মাধুরী মিশিয়ে গল্প বলতে আমি আমার চ্যানেলে আসি না। কারোর কাছ থেকে কোনো কিছু শুনে তার বাস্তবতা যাচাই না করে আমি কিন্তু, বা অথেন্টিক জায়গা থেকে না জানলে পুরো কথায় আমি কান দিই না। সেলিম সাহেব যেটা বলেছেন, তিনি একজন বিচক্ষণ রাজনীতিবিদ, তার কথার ভিত্তি আছে, তিনি একটাও ভুল কথা বলেছেন বলে মনে হলো না। কিন্তু তিনি তো ডিটেলে কিছু বলেননি, আমি ডিটেলে এই খবরটা নিলাম, পেলাম এবং আপনাদের সামনে রাখলাম। আশা করব আপনারা আপনাদের মতামত নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবেন, কারণ ছাব্বিশ সালের নির্বাচনে এই ঘটনা হলে অনেকগুলো সমীকরণ স্পষ্ট হবে এবং আগামী পঁচিশ সালের গোড়াতেই এই দলটা জন্ম নিলে রাজনৈতিক অনেক পট পরিবর্তন, অনেক নেতৃত্বের অবস্থান বদল এবং আরও অন্যান্য কিছু ঘটনা আমরা পশ্চিমবঙ্গের বুকে হয়তো দেখতে পাব।
আজকে এটুকুই, আবার দেখা হবে পরবর্তী এপিসোডে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।